চল কি? এখানে যদি আমি ধরো পাঁচ, সাত, দশ আমি সংখ্যা নিই, এই সংখ্যার দ্বারা আমি প্রকাশ করতে পারবো যে পাঁচটি আপেল, পাঁচটি লজেন্স বা ষাটটি আপেল, এই সংখ্যার দ্বারা আমরা যে কোনো বিষয়কে আমরা প্রকাশ করতে পারি, বা দশটি আপেল, এরকমভাবে সংখ্যা থাকলে পারে আমরা সংখ্যার দ্বারা সেটিকে আমরা প্রকাশ করতে পারি। কিন্তু যদি এক্স থাকে তাহলে এক্স সংখ্যা কিন্তু নয়, এক্স দ্বারা আমরা কোনো নির্দিষ্ট কোনো সংখ্যাকে আমরা প্রকাশ করতে পারি না। যেমন ধরো আমি এখানে বলতে পারি না যে আমার কাছে পাঁচটি আপেল রয়েছে বা পাঁচ টাকা রয়েছে, আমি বলতে পারবো না, কারণ এই এক্স হচ্ছে কোনো নির্দিষ্ট মান নয়। তো এক্সের নির্দিষ্ট মান আমাদের জানা না থাকার জন্যেই আমরা সেটিকে এক্স হিসাবে প্রকাশ করি। অর্থাৎ এই এক্স হচ্ছে অনির্দিষ্ট চল, এর কোনো নির্ধারিত মান থাকে না। তো সেই কারণে আমরা এই এক্সকে আমরা চল বলবো। এক্স হলো একটি চল, এই এক্সের কোনো নির্ধারিত মান আমরা পাই না, সেই কারণে এই এক্সটিকে আমরা চল হিসাবে অঙ্কের ভাষায় প্রকাশ করি।